আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। তো বন্ধুরা, যেহেতু এখন হচ্ছে সেপ্টেম্বরের মাসের শেষের দিকে, সেহেতু কিন্তু এখন হচ্ছে শীতের একটা আভাস চলে আসছে, শীতের মৌসুম চলে আসছে। তো এখন যারা শশা রোপণের কথা চিন্তা করছেন, মানে শশা চাষ করার চিন্তা করছেন, তারা অবশ্যই কিন্তু এখন হচ্ছে শীতের জাত বেছে নেবেন। তো আজকের ভিডিওতে আপনাদের বেশ কয়েকটি শীতের জাত নিয়ে আলোচনা করব, যেটি হচ্ছে যে জাতগুলো চাষ করলে আপনারা নিঃসন্দেহে লাভবান হতে পারবেন। তো বন্ধুরা, প্রথমেই যে জাতটির কথা আসে সেটা হচ্ছে কিন্তু ইস্ট ওয়েস্ট কোম্পানির তামি প্লাস। এগুলো কিন্তু প্রতি গিরায় গিরায় কিন্তু শশা ধরে। এটি খুবই একটি ভালো জাতের শশা, গত বছর আমি চাষ করেছিলাম। তো এই জাতটি কিন্তু খুবই সুন্দর, কালারটাও খুব সুন্দর, তবে একটু সাইজটা একটু ছোট হয়, কিন্তু বাজারে কিন্তু চাহিদা, ব্যাপক চাহিদা থাকে। তো এরপরে যে জাতটির কথা আসে সেটি হচ্ছে আপনার হচ্ছে এয়ার মালিক সেটি হচ্ছে জাদু। আপনারা জাদু শসাটাও চাষ করতে পারেন। এই জাদু শসাটা শেপ সাইজ সুন্দর আছে, ধরেও অনেক, তো বাজারে চাহিদা খুব সুন্দর। তো এই আপনারা জাদু চাষ করতে পারেন। তো জাদুর পাশাপাশি আপনারা আইসক্রিমটাও চাষ করতে পারেন। তো এটা হচ্ছে এয়ার মালিক সিডের আইস গ্রিন। তো এটা মানে বুঝতে পারছেন আইস, এটা খুবই শীতের ভিতরে শীত ঠান্ডা সহ্য করতে পারে, তো এটাও চাষ করতে পারেন। এরপরে যেটি আসে সেটি হচ্ছে আপনার হচ্ছে প্লান্টেড সিডের হচ্ছে আপনারা হচ্ছে রূপাইটা চাষ করতে পারেন। রূপায়ও গিটে গিটে ফলন আসে, তো এগুলো সবই কিন্তু গিটে গিটে স্ত্রী ফুল আসে, তো এটা চাষ করতে পারেন। তো এরপরে যেটি আসে সেটি হচ্ছে আপনারা এসিআই কোম্পানির হচ্ছে মেসি। এই মেসি শসাটাও আপনারা চাষ করতে পারেন। মেসিও কিন্তু খুবই ভালো ফলন দেয়। তো এটাও গিটে গিটে হচ্ছে আপনার স্ত্রী ফুল আসে, তো এটাও চাষ করতে পারেন। তো পরিশেষে যে জাতটির কথা বলবো সেটি হচ্ছে আপনার হচ্ছে সেভেন ইজ ব্র্যান্ডের মালিনী। তো এটা প্রথমত কিন্তু পুরুষ ফুল দিয়ে বের হয়, গত বছর চাষ করেছিলাম। এটা কিন্তু সাইজ, কালার, শেপ সাইজ সুন্দর, তবে এটির একটু রোগ বালাই বেশি হয়। এটা ডাউনি মিল্ডু রোগটা একটু বেশি হয়, আর এটা ফলন আসতে অনেক সময় নেয়। তো এটা হচ্ছে আপনার হচ্ছে ফলন আসতে প্রায় 55 থেকে 60 দিনের সময়, 60 দিন সময় লাগে। তো যাদের হচ্ছে ধৈর্য কম তারা এই জাত থেকে বিরত থাকার চেষ্টা করবেন। তবে এই জাতের সাইজটা অনেক বড় বড়, প্রায় 500 গ্রাম করে ওজন হয় একটু বড় করে রাখলে।
তো এটা হচ্ছে সেভেন ইস ব্র্যান্ডের। গত বছর আমি চাষ করেছিলাম, অনেক লেটে আসছিল ফলন। তো মূলত আমি যে জাতগুলোর কথা বললাম সেই জাতগুলো শীতের মধ্যে চাষ করলে লাভবান হতে পারবেন। তো এগুলো সবই পরীক্ষিত, তো এগুলো যে কোনো একটি বেছে নিতে পারেন। তো আমি আপনাদের মাঝে আপনাদের সাজেস্ট করবো, বেশি জোর দিয়ে বলবো, আপনারা হচ্ছে ইস্ট ওয়েস্ট কোম্পানির তামিম প্লাসটা চাষ করতে পারেন। তামিম প্লাসের সাইজটা একটু ছোটো হলেও ব্যাপক ধরে, তো অনেক ধরে। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।